যুবক, পায়ে হাত দিয়া বলি, বাহাদুরি করো আল্লাহর যৌবন দিয়া। তোমার অর্জন এটা না, আল্লাহ তোমাকে যৌবন দিছে। বিদায় একটু কান খুলা শোনো, ডেলি ধ্বনি দিতেছে, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা। যুবক, যৌবন যেন তোকে ধোকা না দেয়। হইতে পারে আমরা তোকে যৌবন সহ কবরের কোলে শোয়ায় দেব। আমাদেরকেও সতর্ক করেন, লা তাফরাহ বিদুনিয়াইকা, লা তাফরাহ বিদুনিয়াইকা, দুনিয়া পায়া উন্নত হয়ে মাতাল হয়ে যেও না, তুমি চিরঞ্জীব না। ইলাইনা তুরজাউন, আমাদের কাছে ফিরবেই ফিরবে। লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমরা তোমার কাছ থেকে নিব, যদি তুমি ওই আমাদের হুকুম মাইনা না আসো। আল্লাহর হুকুম মানলে জীবন গড়া হবে, আল্লাহর হুকুম না মানলে জীবন কাটবে। কালকে শুধু আফসোসের জুতা কপালে মারতে হবে, এটাই কোরআন বুঝাইছে। যদিও শয়তান বলবে লুমু আনফুসাকুম ফালা তালুমুনি মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, শুধু শয়তান এটাই বলবে ইন্নী দাউতুকুম ফাস্তাজাবতুম, আমি শুধু তোমাদেরকে মরীচিকা দেখাইছিলাম, তোমরা পতঙ্গের মতো ঝাঁপায় পড়ছো। ওই রসুল 23 বছর চোখের পানি জড়াইলেন, দুনিয়ার থেকে যাওয়ার সময় আমাদের জন্য কাঁদতে কাঁদতে গেলেন, আর আজকেও কবরে কাঁদে, কবর থেকে উঠবেনও কাঁদতে কাঁদতে। আবুল ইসলামের কান্দি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আর কিয়ামতের মাঠেও কানবেন আর ছুটতে থাকবেন, রব্বি উম্মতি উম্মতি। যে আরশে যে আমাদের জন্য আমাদেরকে বলেন নাই, যে দুনিয়াতে কোনোদিন ময়দার রুটি মুখ জিহ্বায় লাগায়া দেখেন নাই, যদিও নাকি আল্লাহ সমগ্র ভান্ডারের চাবি দিতে চাইছেন, যদিও নাকি আল্লাহ মক্কার পাহাড়গুলাকে সোনা বানায়া দিতে চাইছেন, কিন্তু উম্মতের দিকে তাকায়া দুনিয়ার কিচ্ছু গ্রহণ করেন নাই। বলছেন ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। যে 24 ঘন্টা চোখের পানি ঝরাইছেন, আজকে ওই নবীর আদর্শ নাই। ওই উম্মত বানায় কপাল খুলা দিল। কিন্তু আফসোস, এরশাদনগরের মানুষও যদি নবীর আদর্শ মানত, বুঝলাম টাকা পায়া গুলশান আলারা মানে না, বাংলো পায়া বারিধারা আলারা মানে না, বুঝলাম উচ্চ বিলাসী জীবন পায়া বনানী আলারা মানে না, বুঝলাম মিন্টু রোড আলারা মন্ত্রিত্ব পায়া মানে না। ও এরশাদনগরের মানুষ বলেন, আমরা কি পায়া রসুলের আদর্শ মানি না? বলেন কি পাইলাম? আরে রাগ হয়ে গেলেন? কি পাইলাম দুনিয়াতে বলেন? এই 1.5 কাঠার একটা বাড়ি, গিঞ্জি গিঞ্জি রোড, কি পায়া নবীর আদর্শ ভুলা গেলাম? অথচ গাজীপুরের উলামা মানবে কি মানবে না জানি না, টঙ্গীর উলামা, কবরের মেইন প্রশ্ন তো একটা, একটা যদি উকে হয় বাকি দুইটা উকে, আর কিচ্ছু জিজ্ঞাসা করতে হবে না। আর একটা যদি উকে না হয় তো বাকি দুইটাও উকে না। আমি বুখারীর থেকে দিতেছি, বুখারী শরীফ থেকে, মুসলিম শরীফ থেকে। এই দুইজনে একমত হয়ে শুধু একটা প্রশ্ন রাখছেন কবরের, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি লি মুহাম্মাদিন। এটাই হলো মেইন প্রশ্ন যে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে তুমি আদর্শবান কতটুকু ছিলা বলো। আজকে ওই রসুলের আদর্শ তো যুবকদের ভিতরে নাই, নারীর ভিতরে নাই, থাকলে কি করে বেপর্দায় চলে? যদি নারী জান্নাত চিনত, হায় হায় আফসোস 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 আফসোস। যদি যুবক জান্নাত জানতো, আর আমার শরীর যদি সুস্থ থাকতো আর সময় পাইতাম, তাহলে আমি বুঝাইতে পারতাম যে জান্নাত কি জিনিস। যে নবীর আদর্শে আদর্শবান কতটুক, সর্বপ্রথম কবরের মেইন প্রশ্নই এটা। বাবু কিতাবুল জানায়েজে আছে, উঠায় দেখেন, শুধু পঞ্চম নম্বর পাড়ায় এই হাদিস তিনবার আসছে। কবরের মেইন প্রশ্ন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিল। আর এটা যুক্তি তো আসে, কেননা কোরআন বলছে ইন তাতুতিউহু তাহতাদু, যদি নবীর আদর্শে আদর্শবান হইলা তাহলে তোমার গলায় হেদায়েতের মালা পরায় দিব। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুর আদর্শে আদর্শবান হলো সে যেন আমার আদর্শেও আদর্শবান হলো। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীর আদর্শে যে আদর্শবান হবে সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। দুইবার কবরের মেইন প্রশ্ন হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়তান পর্যন্ত ওই দিন বলবে লুমু আনফুসাকুম, তুমি তোমার কপালে নিজে জুতা মারো, ফালা তালুমুনি, আমাকে কিচ্ছু বলো না, ইন্নী দাআউতুকুম ফাস্তাজাবতুম, আমি শুধু তোমাদেরকে মরীচিকা দেখাইছিলাম আর তোমরা পতঙ্গের মতো ঝাঁপায়া ঝাঁপায়া পড়ছো, অথচ আল্লাহ তোমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিল। আজকে তোমরা আমার উপরে আঙ্গুল উঠাও তো উঠাও কেন? ওই দিন আফসোস কোনো কাজে দিবে। ওলামা আছে টঙ্গীর, এই জন্য শুনাইতেছি, আজকে আফসোস কাজে দিবে। আজকে যদি কোনো মুসলমান ভাবে যে আমি তো কিছুই করতে পারলাম না, ভাবতে ভাবতে যদি তার ভিতরে আহ আসে, আহ আহ অনুতপ্ত হয়, আর যদি ভিতর থেকে একটা চিৎকার আসে, তো আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে তোর চিৎকার তোর পর্যন্ত থাকবে না, আমার আরশে আইসা হিট করবে, হিট করতে দেরি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করব না, মাগফিরাতে ডুবাইতে দেরি করব না, ছুটা এসা তোর পিঠে হাত দিতে দেরি করব না, আর তোকে সান্ত্বনা দিতেও দেরি করব না। আমার সান্ত্বনার শব্দগুলা কি হবে একটু দেখ, আমি বলতে থাকবো, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গাফফার। এই জন্য আল্লাহর হুকুম মানলে জীবন গড়বে, না মানলে জীবন কাটবে। বড় আফসোস করতে হবে, ভাগ্য যদিও বড়, যদিও আমার অস্তিত্ব মুসলমানের ঘরে, দ্বিতীয়টা দেখাই, তা সত্ত্বেও আমার ভিতরে কোনো রঙও নাই, ঢঙও নাই, ইসলামের কোনো ছাপও নাই। দ্বিতীয়, আমার অস্তিত্ব উম্মতে মুহাম্মাদির অন্তর্ভুক্ত, বাছাই করে উম্মতে মুহাম্মাদি বানাইছে। কপাল এত বড়, যদি বড় না হইতো তাহলে আদম আলাইহিস সালাম কেন বলতেন যে উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা? যদি কোটি গুণ বেশি না হইতো তো আমি একটা ভুল করতে দেরি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে ঢোল পিটায় আল্লাহ জানায়া দিতে দেরি করে নাই। আর উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে। যদি তোমাদের মা বাবা জানতো, বলো এরশাদ নগরে কোন মা বাবা তোমাদেরকে ঘরে ঢুকতে দিত? বলো, দিত ঘরে ঢুকতে? হ্যাঁ, তাইলে এটা লুকায় কে? কেন লুকায়? ভালোবাসার পাত্র। আদম আলাইহিস সালাম বলতেছে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসার পাত্র উম্মতে মুহাম্মাদি। আমি একটা ভুল করলাম, জানায়া দিল, এটি 24 ঘন্টা গুনাহ করবে, কাউকে জানাবে না, বরং উল্টা বলবে আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, গুনাহ তোর ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে, গুনায় তুই মজা পাস, আমি লুকাইতে মজা পাই, গুনাহ তোর অভ্যাস, লুকানো আমার অভ্যাস, আমি সাত্তার। ওই উম্মত বানাইলো। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর হুকুম মানলে জীবনটা করবে, যদি হুকুম না মানলাম দুনিয়ার উন্নত থেকে উন্নত জায়গায় থাকলেও জীবনটা করবে না। তখন শুধু এত বড় ভাগ্য হওয়া সত্ত্বেও আমি ভাগ্য দেখাইতেছিলাম যে আপনাকে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে।
সারা দুনিয়াকে আল্লাহ চিৎকার দিয়া বলছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি মরতে হয় তাইলে ইসলামের রেখার ভিতরে পাওটা ঢুকাইয়া দিয়া মরা যেও, তাইলেও তোমাকে চিরদিনের জন্য বাঁচানোর সুযোগ হবে। যেরকম রান আউটের থেকে বাঁচার জন্য শরীরটা যদি দাগের ভিতরে নাও ঢুকানো যায়, তো দূরের থিকা শুয়া হইলেও ব্যাটের আগাটা যদি দাগের ভিতরে ঢুকায় দেওয়া যায়, তো ক্রিকেট খেলার ভিতরে রান আউট থেকে বেঁচা যায়। আল্লাহ বলে, তুমি ইসলামের ভাগ্য যদি বড় না হতো তাহলে এটা কেন বলতেন? বিদায় মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও যদি কসম খোদার জীবনটা না গড়ল, তাহলে আমাদের মতো পোড়া কপাল কার হবে না? আজকে তো দুঃখ এইখানেই, মুসলমান তো সব দাবি করে, কিন্তু ইসলামের রং বা ইসলামের ছাপ এই এরশাদ নগরেও নাই, গুলশান বনানীতেও নাই, বারিধারা ধানমন্ডিতেও নাই, কোথাও ইসলামের রং আর ইসলামের ছাপ নাই। যদি থাকতো তাইলে এই এলাকার ছেলেরাও 300 টাকা দিয়ে চুল কেন কাটতো? জিজ্ঞাসা করেন, নেটে দেখা চুলের ডিজাইন 300 টাকা দিয়া কাটে না কাটে না, জিজ্ঞাসা করেন। ঈদের রাত্রে 1000 টাকা দিয়া কাটে। এই এলাকার ছেলেরাও কেন 1000 টাকা দিয়ে চুল কাটবে? ভাবলাম গুলশানালারা কাটে কাটে, ওরা হাজার কোটি টাকা মানুষের থেকে হাজার কোটি টাকা ডাইনে বামে করে কামায়, ওদের ছেলেরা কাটে বুঝলাম। এরশাদনগরের যুবক কেন 300 টাকা দিয়ে চুল কাটে জিজ্ঞেস করে? ও কেন নেটের থেকে দেখা কাটে? এই জন্য আল্লাহর হুকুম না মানলে জীবনটা গড়া হবে না। কপালটা এত বড় হওয়া সত্ত্বেও শুধু আফসোস করতে হবে, আফসোস। আমাদের ভাগ্যটা কিন্তু অনেক বড়। ওলামা ইকরামকে জিজ্ঞাসা করেন আমাদের ভাগ্যটা কত বড়। দুই দিক দিয়ে আমাদের ভাগ্য এত বড় যে আকাশ যেরকম মাইপা বিজ্ঞান বলতে পারে না লম্বা পাশ কত, আমাদের ভাগ্য মাইপাও দুনিয়া বলতে পারবে না, সমগ্র সৃষ্টি সমগ্র উম্মত বলতে পারবে না কত বড়। কেননা আমাদেরকে সদিচ্ছায় আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। এর চেয়ে বড় ভাগ্য কি হতে পারে?
যদিও বলবেন ইসলামের মূল্যায়ন তো আমাদের কাছে নাই, এটাও মানি সত্য। হাদিসে আছে একদিন আসবে নুজিয়াত মিনহা হাইবাতুল ইসলাম, প্রত্যেকের দিল থেকে ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, প্রয়োজনীয়তা সবকিছু আল্লাহ টাইনা টাইনা উঠায় ফেলবে। আজকে যদি ইসলামের গুরুত্ব আমাদের ভিতরে থাকতো, তাইলে এই এরশাদ নগরের এলাকা, যেই সময় এটাকে এরশাদ সাহেব শুরু করেন, ওই দিন থেকে আমি এখানে চিনি, ওই দিনও আমি আসছি এখানে। বললাম না, ঢাকা শহরে বড় হয়েছি। আমাদের মনে ছিল কুর্মিটোলা যখন এয়ারপোর্ট ছিল, এই এয়ারপোর্ট ছিল না শাহজালাল, তখন গাজীপুর চৌরাস্তা পর্যন্ত ধু ধু দুই দিকে বিল আর বিল ছিল। যদি পুরান কেউ থাকে তাহলে ও আমার কথা সত্য বলবে। শুধু মাঝে মাঝে বাবুল কাটা গাছ ছিল। তো যেটা বুঝাইতেছিলাম বুঝেন ভালো মতে কাজে দিবে, কথা লম্বা হবে না। কেননা আমি সকাল 8টায় আমার ঢাকা ল্যান্ডিং ছিল, সারা রাত্র ঘুমাই নাই।